জমা দিলেন, বিদেশের জন্য চেষ্টা করছেন, কি অবস্থা? আমরা তো সবাই ইউরোপে যেতে চাই, ইউরোপের স্বপ্ন দেখি, ইউরোপ অনেক সুন্দর একটি দেশ। তো এটা নিয়ে কিছু দুই চার কথা বলেন সাইফুল ভাই, আপনার কাছ থেকে শুনতে চাই। আপনি তো ইতিমধ্যে ক্রোয়েশিয়াতে ট্রাই করেছিলেন, সেটার কি অবস্থা? বর্তমানে কোথায় আছেন, কিভাবে আছেন, কি করছেন, প্ল্যান কি?
এখন আসলে তো এরকম নয় যে ইউরোপের তারা অবশ্য ভালো। আর যাদের দীর্ঘ পথ খুব একটা কি বলবো, মানে আমাদের ট্রাই করেছি। আমরা তারপরে প্রায় তারপর তিনি
হ্যাঁ।
এখন মূলত সঠিকভাবে আমরা কাউকে করতে গেলে কিন্তু অ্যাপ্লাই করার জন্য এবং কাউকে আবার বলতেছে আরো থাকলে কিন্তু ফুললিভাবে থাকা, এটা হলো খুব সম্ভবত আপনি যেটা বললেন, তার ইচ্ছে যখন তারপর সে চেষ্টা করলে আমাদেরকে ব্যাগ না পায়, ফেরত না দিতে পারে, এরকম একটা পাল্টা আছে। তারপর যদি আপনি আরো কিছু জানতে চান, বলতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আপনি যে ক্রোয়েশিয়ার জন্য ট্রাই করেছেন, আমরা যতদূর জেনেছি সেখানে কিরকম সময় লেগেছে? আপনার ওয়ার্ক পারমিট আসতে কতটা সময় লেগেছে, সেখানে কিভাবে ধৈর্য ধারণ করেছেন, তার বিষয়ে ছোট করে একটু বলেন।
আসলে দীর্ঘ 18 দীর্ঘ 18 অপেক্ষার পর।
অলরেডি 5 জন, দুজন আমরা, তো উনি তো একা পড়ে গেছেন। খুব একটা দুশ্চিন্তা সীমিত ভাই ছিল। তো উনি ছিলেন, খুব আন্তরিক ছিলাম। তো শেষ পর্যন্ত ওনার 125 দিন উপরে ছিল উনি। কারণ আমরা সবাই 3 মাসের জন্য ভিসা করে গেছিলাম। 3 মাস পর থেকে যখন নেপালে একদিন থাকার জন্য প্রতিদিনের জন্য 1000 টাকা একজনের ফি দিতে হয়, ওটাই যে জরিমানা বলে বলা হয়। তো ওই যে চিন্তা করলো 125 দিন যখন হয়ে গেল তখন ভিসা পেলাম 4 মাসের উপরে, তার 30 থেকে 40, 50,000 টাকা বেশি দিতে হবে, ম্যাক্সিমাম 40,000 টাকা বেশি। তখন সে কি করলো যে অনেকটা পন্থা আসলে আমরা একটা সাপোর্ট করি না এই ইয়াটা। তো উনি শেষ পর্যন্ত বাধ্য হয়ে যেহেতু রোজার ঈদ সেখানে প্রায় রোজার ঈদের সময়, তো সে চিন্তা করলো যে ঈদটা এসে দেশে যাবে। তখন উনি অন্য সাথে যেহেতু ওখানে 3 মাস ছিল, 3-4 মাস ছিল, তো 30,000 টাকা কন্ট্যাক্ট করে উনি বাইপাস ইন্ডিয়া প্রথম নেপাল থেকে ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে আসছে পাসপোর্ট নিয়ে। তো এই পাসপোর্ট নিয়ে আসার পরে আরো 1 মাস পরে, ওনার মোট মাস 5 মাস পরে ওনার কাছে যে উনি ভিসার জন্য, তো উনি আবার আমাদেরকে বানালো। তো আমরা দেখতাম, উনি আবার অনেক সবার কাছে বলে নাই যে উনি বাইপাসে আসছে, একমাত্র আমি জানতাম, আমার কাছে শেয়ার করছিল, আর অন্যান্যদের কাছে শেয়ার করে। তো উনি তারপরে আমরা সবাই ওনাকে বলবো যে কমেন্ট করছি যে আপনি তারপরে মেসেজটা আসছে, তাহলে আপনি ভিসাটা পাবেন, যেহেতু 5 মাস পরে আসছে। ঠাট্টা করে অনেকে বলছে জানি যে 100% আসছে 7 জনের ভিসা হয় নাই, একজনের ভিসা পাওয়া সম্ভব কোরবানি দেবো না। তো এইভাবে আমাদের দীর্ঘ 3 মাস আমরা লং স্টে করেছিলাম নেপালে। এর মধ্যে একটা অভিজ্ঞতা হয়েছিল। আমি আমাদের মধ্যে দুই ভাই আমি হিমালয় পর্বত পর্যন্ত গিয়েছিলাম, হিমালয় পর্বত ঘুরে আসছি। এটা আমাদের সর্বোচ্চ পাওয়া। এই জন্য আমাদের এই যে ভিসা না পাওয়ার আকাঙ্ক্ষা আমরা এর মধ্যে দিয়ে হারিয়ে ফেলেছি। তো একটা সাকসেসফুল একটা জীবনে আসলে যাওয়ার হিমালয় দেখার জন্য থেকে এবং এটা কি বলে অ্যাডভেঞ্চার একটা জিনিস আমরা জয় করতে পেরেছি, দেখতে পেরেছি। এটা আমাদের একটা বড় প্রত্যাশা ছিল লাইফে, একটা জিনিস জয় করতে পেরেছি। আর এর মধ্যে জয় করতে হয়নি, যদি হতো তো সোনার সোহাগা। তো যাই হোক, এর মধ্যে অনেক
সোনারগাঁ সোহাগা।
প্রথম থেকে আসছি।
180 আছে।
যাই হোক, আজকের ভিডিও আজকে লাইভটি শেষ।
সাইফুল ভাইকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আজকে লাইভে যোগ দেওয়ার জন্য এবং তার যে সফলতার গল্প হয়তো শুনতে পারি নাই, ব্যর্থতার গল্পখানি শুনলাম। তো সাইফুল ভাইকে অনেক ধন্যবাদ। আরেকদিন আরো বিষয়ে জানার চেষ্টা করব, কি কি ডকুমেন্টস লাগে ওইখানে আবেদন করতে, সেই বিষয়গুলো আমরা জানবো অন্য একটি চ্যানেলে অন্য একদিন। আজকে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য আপনাদের কামনা করছি। শুভরাত্রি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকেন, ঈদ মোবারক।
মোবারক। আল্লাহ হাফেজ।